ওকে, তো আমরা এখন শিখব অ্যাবাউট সেটিংস, মানে আপনার ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনটা কীভাবে সেট করবেন সেটা আমরা শিখব। তো জিনিসটা আসলে কি আমরা একটু বুঝি। অ্যাবাউট জিনিসটা কি? যখন আমরা কোনো একটা ইউটিউব চ্যানেলে যাই, ওকে, সেই চ্যানেলে একটা অ্যাবাউট অপশন থাকে। অ্যাবাউট, দেখুন এখানে অনেকগুলো বাটন থাকে, তার মধ্যে একদম শেষ আমরা পাই অ্যাবাউট। এই অ্যাবাউটে ক্লিক করলে আমরা সেই চ্যানেল সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারি, সেই চ্যানেলের ডেসক্রিপশন, ওকে, ডিটেলস, তারপর ভিউ ইমেল অ্যাড্রেস, কান্ট্রি, বিভিন্ন লিঙ্কগুলো, ওকে, লিঙ্কগুলো আমরা এখানেও পাই, ফেসবুক, ইনস্টাগ্রাম, ফাইভার, এই লিঙ্কগুলো আমরা এখানেও পাই, আবার সেই লিঙ্কগুলো আমরা এখানেও পাই। ওকে, এরপরে স্ট্যাটাস, জয়েন কখন হয়েছে, টোটাল ভিউয়ার কতজন, এভাবে আমরা টোটাল অনেকগুলো ইনফরমেশন এখানে দেখি অ্যাবাউটে, মানে সেই চ্যানেল সম্পর্কে বিস্তারিত জানা যায়। আচ্ছা, তো এখন আমরা আমাদের চ্যানেলে যদি আসি, দেখুন আমাদের চ্যানেলে যদি আমরা দেখি, এই যে আমাদের চ্যানেলে আমরা অ্যাবাউট অপশনও দেখতে পাচ্ছি, এখানে কোনো কিছু নাই, এটা পুরোটা ফাঁকা। ওকে, তো আমরা কিভাবে এই জিনিসগুলোকে ফিল করব আমরা সেটাই এখানে শিখব। অ্যাবাউট অপশনে আমরা কিভাবে জিনিসগুলো ফিল করব। আচ্ছা, এটা করার জন্য আমরা প্রথমে আমাদের চ্যানেলে যাই। দেখুন আমরা এখান থেকে গেলাম সুইচ ইউজার, এখান থেকে আমরা আমাদের চ্যানেলটা সিলেক্ট করলাম। এরপরে আবার যাব এখানে, এখান থেকে my channel, Abul fashion house, my channel. Okay, আমাদের চ্যানেলটা আসলো। এখান থেকে আমরা এখন অ্যাবাউট সেট করব। ওকে, তো অ্যাবাউট সেট করার জন্য আমরা যাব কাস্টমাইজ চ্যানেল, আমি ক্লিক করছি কাস্টমাইজ চ্যানেল। ওকে, এখান থেকে দেখুন, এখান থেকে আমরা যখন অ্যাবাউটে যাব, কাস্টমাইজ অবস্থা থেকে, এই যে দেখুন অ্যাবাউটে আসলাম। এখন এখানে সবগুলো ফাঁকা দেখাচ্ছে। এই যে ডেসক্রিপশন বক্সে আমরা ডেসক্রিপশন লিখতে পারবো, ইমেল লিখতে পারবো, ওকে, তারপর কান্ট্রি, লিঙ্ক সব কিছু আমরা এখানে দিতে পারবো। তো আমি দিচ্ছি চ্যানেল ডেসক্রিপশন, আমি ডেসক্রিপশন লিখতেছি জাস্ট এই চ্যানেলটা কিসের এবং এই চ্যানেলে কি কি আছে, মানুষ এই চ্যানেল থেকে কি কি পাবে, সেই জিনিসগুলো এখানে লিখবেন।
দেখুন আমি রেকর্ডটা অফ করে এটা টাইপ করেছিলাম। তো আমি এখানে ডেসক্রিপশনে লিখলাম, this is a fashion house of Bangladesh, we produce all kinds of fashion item, we ensure high quality, we export big quantity in minimum price, we export big quantity in minimum price in any country. Okay, in this channel you know all of our products in details and compare. Okay, তো আমরা মোটামুটি এই চ্যানেলে কি আছে, এই চ্যানেলে আছে বিভিন্ন প্রোডাক্টের বিবরণ, বিভিন্ন ফ্যাশন আইটেম, শার্ট, প্যান্ট, ফতুয়া, এগুলোর ভিডিও। ওকে, এবং আমরা ভিডিওগুলো তৈরি করতেছি কেন? আমরা করতেছি যেন সারা বাংলাদেশের মানুষ জানে এই ফ্যাশন প্রোডাক্ট সম্পর্কে এবং দেশ থেকে দেশের বাইরেও মানুষজন জানে এবং যে কোনো দেশের জন্য আমরা এক্সপোর্ট করতে পারি, মানে আবুল ফ্যাশন হাউস যেন পৃথিবীর যে কোনো দেশে এক্সপোর্ট করতে পারে। ওকে, তাহলে এখানে আমরা আবুল ফ্যাশন হাউস সম্পর্কে বিস্তারিত এখানে কি আমরা লিখলাম। ওকে, আমি ছোট করে লিখলাম, আপনি চাইলে কোম্পানির রিকোয়ারমেন্টস অনুযায়ী অনেক বড় করে লিখতে পারবেন। ওকে, আচ্ছা, তাহলে মূল বিষয়টা কি, আমরা ডেসক্রিপশনে কি লিখবো? এখানে হচ্ছে এই যে চ্যানেলটা, ওকে, এই চ্যানেলটা কোন কোম্পানির, সেই কোম্পানি কি করে, এই চ্যানেলের মধ্যে মানুষ কি কি পাবে, ওকে, সেই বিষয়গুলো মানুষ এখানে জানবে এবং কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানবে। আমি এটা ডান করলাম। আচ্ছা, এরপরে দেখেন ডেসক্রিপশন সেট হয়ে গেল। এরপরে দেখেন ডিটেলস, আমরা এখানে ফর বিজনেস ইনকোয়ারিজ ইমেল, আমরা এখানে আপনি এখানে ইমেলটা সেট করবেন, ইমেলটা সেট করে এখানে ডান করবেন। এখানে আপনার আপনার মানে জিমেল অ্যাকাউন্ট এখানে সেট করবেন, সেট করে ডান, যেন যে কেউ কি আপনাকে সহজে খুঁজে পায়। ওকে, তো কোনো একজন বায়ার চাচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট করতে, কোনো একজন বিদেশি বায়ার বা বাংলাদেশি যে কোনো একজন বায়ার আপনার ভিডিওগুলো দেখলো, মানে ফ্যাশন ব্র্যান্ডগুলো দেখলো, দেখার পর চাচ্ছে কি সে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, খুব সিম্পলি এখানে ক্লিক করে সেজন্য কি আপনার কন্ট্যাক্টগুলো পেতে পারে, আপনার ইমেল অ্যাড্রেস পেতে পারে, আপনার কান্ট্রি, আপনি কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেন, আপনার ইমেলটা এখানে সিলেক্ট করে এখানে ডান দিবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর লিঙ্ক, এখানে আপনি আপনার লিঙ্কগুলো দিবেন। কি লিঙ্ক? আপনার যতগুলো লিঙ্ক আছে এখানে 5টা লিঙ্ক আপনি দিতে পারবেন। ওকে, আপনি চাইলে একটা বা দুইটাও দিতে পারেন, আমি 5টা দিচ্ছি। কি কি দিতে পারবেন অ্যাড করেন। প্রথমে হলো আপনার ফেসবুক দেন, ফেসবুক। ওকে, এখানে আপনার ফেসবুকের লিঙ্কটা দিবেন, আবার অ্যাড করেন। এখানে আপনার টুইটার, মানে আবুল ফ্যাশনের আরও অনেক জায়গায় অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলো আপনি এখানে দিয়ে দিবেন। ফেসবুক, টুইটার, তারপর দেন ইনস্টাগ্রাম, তারপর দেন স্কাইপি, ওকে, তাহলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, স্কাইপে আপনি দিতে পারেন ফোন নাম্বার। ওকে, তাহলে আমি ফোন নাম্বার দিলাম, জাস্ট আন্দাজে একটা নাম্বার দিয়ে দিলাম। এরপর আপনি স্কাইপে অ্যাড্রেসটা দিবেন, ইনস্টাগ্রাম, সবগুলো লিঙ্ক আপনি এখানে দিবেন, দেওয়ার পরে ডান। ওকে, দেখুন এই যে এটা আবুল ফ্যাশনের ফেসবুক পেজ, আমি ফেসবুক পেজের লিঙ্কটা নিলাম, আমি এখানে এটা অ্যাবাউটে সেট করি, ফেসবুক পেজের অ্যাবাউট সেট করলাম। ওকে, দেন ফোন নাম্বারটা সেট করলাম। আপনি বাকি সবগুলো এখানে সেট করে দিতে পারবেন। দেওয়ার পরে just click on done. Okay, যাই হোক, এগুলা ইউনিক টাইটেল, আমি এখানে বাকিগুলো মুছে দিলাম, জাস্ট আমি একটা দিচ্ছি, দিলাম, দেওয়ার পরে ডান। কি হলো? Updated country successfully. আচ্ছা, তাহলে আমাদের ফেসবুকের লিঙ্কটা এখানে চলে আসলো। ওকে, এখানেও চলে আসলো লিঙ্কটা, পাশাপাশি এখানেও চলে আসলো। ওকে, দেন আপনি যদি এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেন, ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারবেন, টুইটারের লিঙ্ক, যা ইচ্ছা সেই লিঙ্কগুলো আপনি এখানে দিতে পারবেন। আচ্ছা, দিলে এখানেও চলে আসবে, এখানেও চলে আসবে। তাহলে মানুষ যদি এখান থেকে ক্লিক করলে সোজা আপনার ফেসবুক পেজে চলে যাবে। এই যে দেখুন, আবুল ফ্যাশনের ফেসবুক পেজে চলে গেল। ওকে, তো আপনি আশা করি এটা সেট করতে পারবেন। তাহলে আমরা ইমেল সেট করলাম, ইমেল, কান্ট্রি, লিঙ্ক, তারপরে ডেসক্রিপশন, আমাদের মোটামুটি অ্যাবাউট সেট করা হয়ে গেল। ওকে, সব কিছু করার পর আমরা সেভ দেব। যাক, এখানে সেভ আমরা দিয়েছি। এখন দেখেন, এখন যখন আপনার মানে ইয়াতে যাবে, এখানে যদি রিলোড করি, এখন আপনার পেজে যাওয়ার পরে এই যে অ্যাবাউটে এখন সব কিছু দেখাবে। এই যে আবুল ফ্যাশন হাউসের এখানে যখন মানুষ অ্যাবাউটে ক্লিক করবে, তখন এই যে ডেসক্রিপশন মানুষ দেখতে পাচ্ছে, ডিটেলস দেখতে পাচ্ছে, ওকে, লিঙ্ক দেখতে পাচ্ছে, তারপর ইমেলও দেখবে একটু পরে। যাই হোক, আমরা ইমেল সেট করে নিই, সেই জন্য ইমেল দেখা যাচ্ছে না। তো আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমরা অ্যাবাউটে কীভাবে সেট করব সব কিছু। ওকে, তাহলে আমরা চ্যানেল তৈরি করলাম, সেই চ্যানেলের অ্যাবাউট সেট করলাম। দেন এখন আমরা চ্যানেলের, দেন আমরা আরও কিছু চ্যানেলের সেটিংসগুলো করব, তারপর আমরা চ্যানেলে ভিডিও আপলোড করব। Okay, thank you.